বন্ধুরা, বিবেকের কতটা অধপতন হলে একজন মানুষ এরম কাজ করতে পারে। দেখেন রাস্তার মাঝখানে সে পেঁপের দোকান দিয়ে বসে আছে, আর এখানে কিন্তু খুব সাংঘাতিক রকমের ভিড় দেখতে পাচ্ছেন, তাই না? ভয়ঙ্কর ভয়ঙ্কর। এখা এই দেখেন, হুম, এক গাড়ি দিয়েই রাস্তা আটকে রাখছে। এটা অবশ্য মাল ভরা হয়ে গেছে, এটা চলে যাবে, এরা পণ্য নামা দিয়ে চলে যাবে, কিন্তু ওই ভ্যানালা মানে পেঁপেওয়ালা সারাদিন থাকবে। দেখেন এই যে এই এই পেঁপের কারণে জ্যাম, কিন্তু এরকম তো আরও অনেক পেঁপেওয়ালা, আমড়াওয়ালা, তারপরে আপনার পরে কি বলে জাম্বুরা, জাম্বুরা, হ্যাঁ আলা আছে কিন্তু।